অন করে দিছি।
আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। Abdul farming live YouTube চ্যানেলের পক্ষ থেকে দর্শক আপনাদের সবাইকে সাদর আমন্ত্রণ। আশা করি সবাই ভালো আছেন। আল্লাহর রহমতে আমিও অনেক ভালো আছি। দর্শক, আমার খামার যাত্রা কোন দিন থেকে শুরু হয়েছিল সেই বিষয় নিয়ে আজকে কিছু কথা বলবো। সঙ্গে মুরগি পালা শুরু করছি আবারও। মুরগির লাভ লস কি করে হয় সেই বিষয় নিয়েও আপনাদের কথা বলবো। দেশি মুরগি পালন করা শুরু করছি, এই সাইডে আছে। যাই হোক, আপনাদের দেখাইতেছি, আমি এক এক করে দেখাবো। দর্শক, 2010 সনে যখন আমার খামার যাত্রা শুরু হয় তখন প্রথমে এই মেশিনটি তৈরি করছিলাম। এটি একটি automatic machine, incubator machine, automatic. 1200 ডিমের ক্যাপাসিটি ছিল। তখন এক একটা লোকাল বাচ্চার দাম ছিল, মুরগির বাচ্চার দাম ছিল 40-এর থেকে 45, 47, 52 টাকা পর্যন্ত বিক্রি করা যেত। সেই সময়ের কথা কইছি। অনেক মানুষ খামারের দিকে আগ বাড়ছিলেন, আর তখন মুরগির মার্কেট ভালো ছিল। সোনালি মুরগি ছিল না আমাদের আসামে, তখন দেশি মুরগি ছিল। আমরা দেশি মুরগির ডিম ফুটাইতাম এই ইনকিউবেটর মেশিনে। আর তখন মার্কেটজাত করলে মিনিমাম 400 টাকা কেজি, লয়েস্ট রেট, উপরে 450, 500 টাকা কেজি কোনবা সময় বিক্রি করা যেত। যদি বসে থেকে বিক্রি করছি মার্কেটে 500, 550 মানে বিক্রি হয়ে গেছে মানুষের সামনে। যাই হোক, এইভাবে বিক্রি করছি। তো সেই অবস্থানের থেকে আজকে হাঁস খামার শুরু করছি। হাঁস খামারে কিভাবে আসলাম দর্শক? হাঁস খামারের আসার আমার মানে বড় কারণ ছিল, যখন সোনালী মুরগি, অর্থাৎ এই সোনালী মুরগি আমাদের দেশে অনেক ঢুকলো প্রচুর পরিমাণে, দেশি এবং সোনালী দুইটা মিক্স করে অসাধু যারা ব্যবসায়ী বিক্রি করা শুরু করলো, তখন আমাদের ব্যবসায় কিন্তু আমরা ফার্মাররা লসে এসে গেলাম, কোনো মতেই আর টিকে থাকতে পারলাম না।
কারণ ফার্স্ট টাইমে দেশি কোনটা সোনালি কোনটা আমাদের দেশের মানুষ চিনত না, যার জন্য যারা ফার্ম করেছিল তারা খুব একটা মার খেয়ে গেল। যাই হোক, এইভাবে কিছুদিন মার খাওয়ার পরে দেখলাম না এইভাবে চলা যায় না। কয়েল পাখি পাললাম, অনেক কয়েল পাখি ছিল আমার, অনেক, 1200-1300। একটা করে কয়েল পাখির বাচ্চা 25 টাকা, 26 টাকা, 27 টাকা করে বিক্রি করতো। তখন কয়েল পাখিও মানে খুব আমদানি ছিল, সবাই নিত, সবাই খাইতো, বড় পাখিগুলো সবাই নিয়ে খাইতো। যাই হোক, কয়েলও অনেক দিন পালছি। সেটা ক্রমান্বয়ে কয়েল পাখি মানুষে খাওয়া কমাইয়া দিল, কারণ সোনালী মুরগি যখন কম দামে পাওয়া শুরু করলো তখন আর এই কয়েল পাখিও মানুষে খাওয়ার ইচ্ছা নেই, কম দামে দেশি মুরগি পাওয়া যায় ভাবতো এরকম। যাই হোক, তখন একটা ধাক্কা খেলাম, খায়া হাঁস খামারে লেগে গেলাম। এই দেশি হাঁস ফার্স্টের থেকেই আমার দেশি হাঁস ছিল, তারপরেও আমি এই দেশি হাঁস পালন করা শুরু করছিলাম। দেশি হাঁস পালন করার ধরেন 5 বছর আগে, অর্থাৎ লকডাউনের আগের থেকে, লকডাউনের আগেও দুই মানে বেশ আমি খুব ভালো মার্কেট পাইছিলাম। লকডাউন যখন হইলো ওই সময় কিন্তু আমি প্রচুর পয়সা পাইছিলাম এই কিসের থেকে, হাঁসের থেকে। তখন আমার 700 প্লাস হাঁস ছিল, দেশি হাঁস। লকডাউন, এদিকে মার্কেট যখন খুলে দিল, দেশে মুরগি নাই, হাহাকার হয়ে গেল, বাইরের মুরগি আসে না। তখন কিন্তু আমি সোনালী মুরগিও আসছিল ফার্মে অনেক, সেগুলো খুব ভালো রেটে বেচছি, হাঁসেও খুব প্রচুর লাভ হয়েছে। যাই হোক, বলার উদ্দেশ্য এটা, আজকে আমি যেহেতু অনেক দিন সোনালী মুরগিও লাস্ট মানুষে যেটা চায় সেটার সাথে থাকতে লাগে, সেই হিসাবে কয়েক বছর সোনালী মুরগি পালতাম ডিম জন্য, এমনি বিক্রি হয়ে থাকতো। আর ডিম ইনকিউবেটর মেশিনে ফুটায় 30 টাকা, 32 টাকা, 27 টাকা এরকম পিস বিক্রি হইতো, সেখান থেকেও ভালো উপার্জন আসা শুরু হয়েছিল। যাই হোক দর্শক, হঠাৎ করে আমাদের লকডাউন যখন শেষের পথে, তখন বাইরের মুরগি ঢোকা শুরু হলো। তখন থেকে বাচ্চাও আসা শুরু হলো, সোনালী মুরগির এভেলেবল বাচ্চা আসামে সাপ্লাই হ্যাচারি হয়ে গেল, এভেলেবল বাচ্চা পাওয়া যায়। তখন থেকে 15 টাকা, 18 টাকা, 20 টাকা পিস, 17 টাকা পিস, 16 টাকা পিস সোনালী মুরগির বাচ্চা পাওয়া যায়। আমাদের ব্যবসা তখন থেকে এই ইনকিউবেটর মেশিন বন্ধ হয়ে গেল, আর আমরা ডিম ফুটানোর জন্য কোনো চেষ্টা করলাম না। লাস্টে কি হলো, সোনালী মুরগি রেট কম, আস্তে আস্তে ছেড়ে দিলাম।
দিয়ে দর্শক, আজকে এই পর্যন্ত চীন হাঁসের খামার করতেছি, কোন দিন বা এটাও বন্ধ হয়ে যায়। যাই হোক, 100 দেশি মুরগির বাচ্চা দিছি, কি খাওয়াইতেছি আপনাদের দেখাইতেছি, কি খাওয়াইতেছি দেশি মুরগির বাচ্চাকে, এবং এখান থেকে কি পরিমাণে লাভ আসবো না লস আসবো সেই আইডিয়াও আপনাদেরকে আমি দিতে পারবো, কারণ অনেক দিনের অভিজ্ঞতা আছে আমার দেশি মুরগি পালনের। বর্তমান দেশি মুরগির বাচ্চা দেওয়ার একটা উদ্দেশ্য আছে, মার্কেট খুব ভালো হয়ে গেছে, আগের মতো মার্কেট আবারও আসছে। বর্তমান 450 টাকা কেজি পাইকারি মার্কেটে মুরগি, 500 টাকা কেজি খুচরা। আর সারা সিজনে এইবার 350 টাকার নিচে মুরগির কোনো রেট আসে নাই, যার জন্য মনে চাইলো আবারও শুরু করব দেশি মুরগি পালন। কারণ 350 টাকার নিচে আইলে দেশি মুরগি পাইলে কোনো লাভ হবে না, দানা খাওয়াই কিছু প্রাকৃতিক খাদ্য সংগ্রহ করে খাওয়াইতে হবে, তাহলে হবো। আর হাঁসে প্রচুর লাভ আছে, চীনা হাঁসে, কারণ ফেন্সি বস্তু লাভ বেশি হয়। যাই হোক দর্শক, বলার উদ্দেশ্য একটাই ছিল, অনেকেই জানতে চাইছেন কাকা আপনি কতদিন থেকে খামারে আসছেন, কতদিন থেকে খামারে আসছি, কোনটার পরে কি করছি। দর্শক আপনাদের এক এক করে আমি বুঝিয়ে বললাম। গতিকে আপনারা যে যে ধরনের আমাকে কোশ্চেন করেন আমি আপনাদের উত্তর দিয়ে থাকি। ভুল হলেও শুদ্ধ বলে আমি আপনাদের ধরে নিতে কই না, ভুল যেটা সেটা ভুলই, মানুষ মাত্রই ভুল হয়। তবে আমার অনেক অভিজ্ঞতার থেকে আপনাদের কোশ্চেনের জবাবগুলো আমি দিয়ে থাকি। যাই হোক, আজকের মতো ইতি টানছি, কথা হবে অন্য কোনো ভিডিওতে। আপনাদের সবার মূল্যবান সময় ভিডিওতে দেওয়ার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আসসালামু আলাইকুম।